ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রতিনিয়ত ঘটছে ছিনতাই ডাকাতির ঘটনা। এই নিয়ে আমরা আছি আজকে দাউদকান্দি যে হাইওয়ে থানাতে, হাইওয়ে থানাতে গতকাল রাতে একটি ডাকাত ধরা হয়েছে। ডাকাতির বিষয়ে আমরা কথা বলবো। এই মাহে রমজানকে ঘিরে হাইওয়ে থানা তারা কি ভূমিকা রাখবেন সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটা দেখছেন, এখানে প্রায় চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো হয়ে থাকে। এক্ষেত্রে হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজন আমার অধীনে যে বাইশ থানা আছে, এই বাইশ থানায় ডাকাতি রোধে সার্বক্ষণিকভাবে ডিউটি করছে। বিশেষ করে ডাকাত প্রতিরোধে আমাদের অফিসার ইনচার্জের নেতৃত্বে আমাদের সকল মোবাইল পার্টি মহাসড়কে আছে, দিনের বেলায়ও আছে, রাত্রিবেলায়ও আছে। এরকম একটি ঘটনা গতকাল রাত দশটা বিশ মিনিটের সময়, এই যে কালো যে গেঞ্জি পরা আছে, রাত দশটা বিশ মিনিটের সময় আমাদের যে এই দাউদকান্দি হাইওয়ে থানা, এই থানার মোবাইল পার্টি এই টোল প্লাজার এদিকে ডিউটি করছিল। ডিউটি করার একশো থেকে একশো পঞ্চাশ গজের ভিতরেই এই তারা বেশ কয়েকজন লোক সদস্য ছুরি নিয়ে তারা ছিনতাই করার চেষ্টা করছিল। এই যে ছিনতাই করে, এই ছিনতাই ডাকাতির ভিতরে কোনো পার্থক্য নাই, লোক সংখ্যায় পার্থক্য। লোক সংখ্যা একজন বেড়ে গেলে সেটা হয় ডাকাতি। মূলত তারা ছিনতাই বা ডাকাতি করার বড় একটা গ্রুপ, গ্রুপের একজনকে আমার যে সাব ইন্সপেক্টর, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফারুক, আমাদের দাউদকান্দি হাইওয়ে থানায় কর্মরত আছেন, আমাদের অফিসার ইনচার্জ, সে নিজেও সবসময় দায়িত্ব পালন করে থাকেন। ওই দিন যারা ডাকাতির কবলে পড়ছিলেন, ভিকটিমের কবলে পড়ছিলেন, এই যে এখানে তিনজন আছেন, এই তিনজন আমাদেরই ছোট ভাই। তারা মোটরসাইকেলে করে তারা এদিকে বেড়াতে গিয়েছিল।
জি, আসার সময়
তারপরে আসার সময় বাড়ি এই দাউদকান্দি প্রপার শহরেই আছে, আসার সময় এই এক মোটরসাইকেল তিনজন ছিল, তাদের গতি রোধ করে। তার পেছনে আরও একটা মোটরসাইকেল ছিল, সেই মোটরসাইকেলে আরও দুইজন ছিল, তারা তাদেরও গতি রোধ হয়। এক প্রকার ধস্তাধস্তি হয় এবং ভালো মতো ধস্তাধস্তি দেখে আমাদের সাব ইন্সপেক্টর ফারুক সেখানে দ্রুত হ্রাস করে করে এদের সকলের সহায়তা এবং তার যে চারজন টিম ছিল সকলেই মিলে এই যে যাকে দেখছেন গেঞ্জি পরা, এর নাম হচ্ছে আনন্দ, পিতা মোহাম্মদ আক্তার, তার গ্রাম বা সাং দক্ষিণ শতানন্দী, থানা দাউদকান্দি। সে এই এলাকায় প্রায় এই ধরনের কার্যক্রম করে থাকেন।
এর স্থান মূলত আমাদের টোল প্লাজার পাশেই।
জি।
আপনারা সকলেই জানেন যে বলদা খাল,
খিলাই ফ্যাক্টরি।
এটা খিলাইল ফ্যাক্টরির সামনেই, সেখানেই গতি রোধ করে তারা এই কার্যক্রমগুলো করে। মূলত এই যে আপনারা এই তাকালেই দেখবেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক চট্টগ্রামমুখী লেনে তারা মোটরসাইকেলের গতি রোধ করে এই ডাকাতির ঘটনা ঘটিয়েছিল।
জি।
এবং ডাকাতি করাকালে এই যে ছুরি দেখতে পাচ্ছেন, ধারালো ছুরি, এগুলো কিন্তু তারা যে যে প্যান্ট পরে থাকে দেখেন, যে কোনো পকেটে রেখে গেঞ্জিটা ইন করে না, তো গেঞ্জিটা তারা যে কোনোভাবে যদি ভিতরে ই করতে পারে কেউ বুঝতে পারবে না, সহজে ক্যারি করা যায়। এবং এই ছুরি দিয়েই কিন্তু বড় আকারের অঘটন ঘটানো সম্ভব। আমাদের রোজা, তারপরে ঈদ, ঈদুল ফিতর, আমরা রোজা এবং ঈদকে কেন্দ্র করে আলাদাভাবে সুন্দর করে প্রোগ্রাম সাজাবো। আমরা চেষ্টা করব যে ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক, এটা আমাদের যে গাড়ি, বিশেষ করে সকল ধরনের গাড়ি, যে covered van, bus, truck, jeep, private car, এগুলো যেন নিরবিচ্ছিন্নভাবে চলতে পারে।
আপনাদের অভিযান আরো জোরদার করবেন
আমাদের অভিযান জোরদার করব, কোথাও যেন অবৈধ স্থাপনা না থাকে, যানজট না থাকে, সে ব্যাপারে কাজকর্ম করব। পাশাপাশি আমাদের টহল পার্টি, তারপর petrol party, foot patrol party যেগুলো থাকবে, সেগুলোর কাজ হচ্ছে যেন এই ধরনের ছিনতাইকারী বা যারা এই ছিনতাইকারী সংখ্যা একজন বেড়ে গেলে ডাকাতি একই একই লোক একই কাজই করে, এই ধরনের ছিনতাইকারী বা ডাকাতি বা ডাকাত প্রতিরোধের জন্য আমাদের সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে এবং আমরা সবসময় সচেষ্ট থাকবো এই ব্যাপারে। ধন্যবাদ, thank you.
জনস্বার্থের নিরাপত্তার জন্য।
না, অবশ্যই আমরা তো বাংলাদেশ পুলিশ, আমাদের আমাদের ভিতর হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ বা অন্য পুলিশ কোনো ভেদাভেদ নেই। আমরা সকল পুলিশ জনগণের সেবার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকবো। এ ব্যাপারে আমরা জেলার পুলিশ সুপারদের সাথে কথাবার্তা বলছি, ডিআইজি, রেঞ্জ ডিআইজি স্যারের সাথেও আমরা মিটিং করেছি। স্যার একই কথা বলছেন যে আমাদের আমরা এখন সবাই একসাথে কাজকর্ম করব, জনগণের যেন স্বস্তি পায়, জনগণ যেন নিরাপত্তা পায়, জনগণ যেন নিরাপদ বোধ করে, সেই ব্যাপারে আমরা কাজকর্ম করব। এর সাথে আমাদের যারা কমিউনিটি পুলিশিং লোকজন আছেন, তারপরে আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে, সবাইকে আমরা কাজে লাগাবো ঈদ উপলক্ষে, রোজা উপলক্ষে। ধন্যবাদ, thank you.